মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি?
তার মানে মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি?
হ্যাঁ, যে সে মরে গেলে ওখানে অ্যানাউন্স করতে হবে।
যে ওখানে অ্যানাউন্স ওই মসজিদ থেকে 50 বছর এলান জানাজা যাবেন না, মাঝে সাঝে এক দুজনের বাদ দেবেন।
আর ওই মসজিদ থেকে 50 বছরটাকে এলান করা হলো। সবার জানাজা যাবেন না, মাঝে সাঝে এক দুজনের বাদ দেবেন। যদি বলছে ইচ্ছা করে বাদ দেবো, হ্যাঁ ইচ্ছা করেই বাদ দেবেন।
যদি বলছে হ্যাঁ ইচ্ছা করে বাদ দেবেন।
কারা? যারা নামাজ পড়ে না, অর্থাৎ যারা সলাত আদায় করে না, বেনামাজি, এই রকম লোকের জানাজা মাঝে সাঝে যাবেন না।
কারা? যারা নামাজ পড়ে না, অর্থাৎ যারা সালাত আদায় করে না, বেনামাজি, এইরকম লোকের জানাজা মাঝে সাঝে যাবেন না।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
কারণ যাবেন না এই কারণে আর পাঁচজন বেনামাজি যাতে শিক্ষা পায়।
কারণ যাবেন না এই কারণে আর পাঁচজন বেনামাজি যাতে শিক্ষা পায়।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
মাথায় থাকে যেন।
মাথায় থাকে যেন।
আব্দুল হামিদ ফাইজি আল মাদানি, নাম শুনেছেন?
আব্দুল হামিদ নাম শুনেছেন?
পশ্চিম বাংলার একজন বাঘা আলেম বাঙালিদের।
পশ্চিম বাংলার একজন বাঘা আলেম বাঙালিদের, উনি প্রায় 150-রও অধিক বাংলায় বই লিখেছেন, খুব বড় আলেম, পশ্চিম বাংলার এই মুহূর্তে সব থেকে বড় আলেম ওনাকে বলা যেতে পারে আব্দুল হামিদ মাদানী।
উনি প্রায় 150-রও অধিক বাংলায় বই লিখেছেন, খুব বড় আলেম। পশ্চিম বাংলার এই মুহূর্তে সব থেকে বড় আলেম ওনাকে বলা যেতে পারে আব্দুল হামিদ মাদানি। উনি জানাজা দর্পণ নামক একটা বই লিখেছেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের যাবে না।
উনি জানাজা দর্পণ নামক একটা বই লিখেছেন যে কাদের কাদের জানাজা পড়া যাবে আর কাদের যাবে না।
ওই বইয়ের 67 নাম্বার পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, বেনামাজিদের জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে অন্য নামাজিদের বেনামাজিদের শিক্ষা দেওয়ার জন্য মাঝে সাঝে সমাজের দ্বারা দায়িত্বশীল, অর্থাৎ আলেম ওলামা ইমামগণ, তাদের জানাজা থেকে বিরত থাকা ভালো, যাতে আর পাঁচজন বেনামাজি ভয় করে।
ওই বইয়ের 67 নাম্বার পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন, বেনামাজিদের জানাজা কেউ পড়লে পড়তে পারে, তবে অন্য নামাজিদের বেনামাজিদের শিক্ষা দেওয়ার জন্য মাঝে সাঝে সমাজের যারা দায়িত্বশীল অর্থাৎ আলেম ওলামা ইমামগণ, তাদের জানাজা থেকে বিরত থাকা ভালো, যাতে আর বেনামাজি ভয় করে।
নাম্বার 2, তিনি বলেছেন বেনামাজির জানাজা যদি কেউ পড়তে যায় পড়তে পারে, কিন্তু তার জন্য দোয়া করা ঠিক হবে না।
নাম্বার 2, তিনি বলেছেন বেনামাজির জানাজা যদি কেউ পড়তে যায় পড়তে পারে, কিন্তু তার জন্য দোয়া করা ঠিক হবে না। ঠিক হবে না।
এটা উনি বলছেন, আমার কথা নয়, ওনার বই থেকে বলছি।
এটা উনি বলছেন, আমার কথা নয়, ওনার বই থেকে বলছেন।
তার মানে জানাজা দোয়া হয় না?
তার মানে জানাজা দোয়া হয় না?
আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহ জীবিত মানুষকে ক্ষমা করে দাও, ও মাইয়েতেনা, আর যে মারা গেছে তাকে ক্ষমা করে দাও, ও শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ও গায়বিনা, যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, ও সাগীরিনা, তুমি ছোটদেরকে ক্ষমা করে দাও, ও কাবীরনা, তুমি বড়দেরকে ক্ষমা করে দাও, ও জাকারিনা, পুরুষদেরকে ক্ষমা করে দাও, ও উনসা, নারীদেরকে ক্ষমা করে দাও।
আল্লাহ জীবিত মানুষকে ক্ষমা করে দাও, মাইয়েতেনা, আর যে মারা গেছে তাকে ক্ষমা করে দাও, শাহিদিনা, যারা উপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, গায়বিনা, যারা অনুপস্থিত তাদেরকে ক্ষমা করে দাও, সাগীরিনা, ছোটদেরকে ক্ষমা করে দাও, কাবীরিনা, তুমি বড়দেরকে ক্ষমা করে দাও, জাকারিনা, পুরুষদেরকে ক্ষমা করে দাও, নারীদেরকে ক্ষমা করে দাও।
দোয়া করি কি করি না?
দোয়া করি কি করি না?
করি। এখন বেনামাজি তো নামাজ না পড়া অবস্থায় মারা গেছে, ওর জন্য যদি বলি আল্লাহ বেনামাজিকে ক্ষমা করে দাও, ক্ষমা হবে?
করি। এখন বেনামাজি নামাজ না পড়া অবস্থায় মারা গেছে, ওর জন্য যদি বলি আল্লাহ বেনামাজিকে ক্ষমা করে দাও, ক্ষমা হবে?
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 হবে না। আপনাদের আর একটা কথা মাঝখানে বলে দিই, এটা ভুলে যাচ্ছি আমি।
আপনাদের আর একটা কথা মাঝখানে বলে দিই, এটা ভুলে যাচ্ছি।
মানে এইসব কথাগুলো বারবার বলতে হবে, না বললে সমাজ পরিবর্তন হবে না।
এই সব কথাগুলো বারবার বলতে হবে, না বললে সমাজ পরিবর্তন হবে না।
আপনাদের এখানে কেউ মারা গেলে মসজিদের মাইকে বলে?
আপনাদের এখানে কেউ মারা গেলে মসজিদের মাইকে বলে?
বলে। আমি কিন্তু ফতোয়া দিচ্ছি না একবারও, ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নেই।
আমি কিন্তু ফতোয়া দিচ্ছি না একবার, ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নেই।
আমি একটা জিনিস আপনাকে দায়িত্ব দিলাম ভেবে দেখার জন্যে।
আমি একটা জিনিস আপনাকে দায়িত্ব দিলাম ভেবে দেখার জন্য।
এক, মরে গেলে মসজিদের মাইকে কি বলে?
মরে গেলে মসজিদে মাইকে কি বলে?
আসসালামু আলাইকুম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না রাজিউন।
আসসালামু আলাইকুম, ইন্না
দক্ষিণ পাড়ার ফটিক ভাই মারা গেছে, জোহরের পরে জানাজা, সবাই থাকবেন।
দক্ষিণ পাড়ার ফটিক ভাই মারা গেছে, জোহরের পরে জানা, সবাই থাকবে, বলে না?
বলে না? বলে।
বলে।
যে মাইকে অ্যালাউন্স করেছে ও যদি কিয়ামতের দিনে একটু পার পেয়ে যেত ব্ল্যাক লাইন করে কিছু রকম ভাবে, এই যার নামে অ্যালাউন্স করেছে মসজিদে, এই অ্যালাউন্স করার কারণে ও পাকড়া হয়ে যাবে।
যে মাইকে অ্যালাউন্স করেছে, ও যদি কিয়ামতের দিনে একটু পার পেয়ে যেত ব্ল্যাক লাইন করে কিছু রকম ভাবে, এই যার নামে অ্যালাউন্স করেছে মসজিদে, এই অ্যালাউন্স করার কারণে ও পাকড়া হয়ে যাবে।
কি বললাম বুঝলেন?
কি বললাম বুঝলেন?
যদি বলছেন এত বড় কথা কেন বললেন, বলে দিই।
যদি বলছেন এত বড় কথা কেন বললেন, বলে দিই।
যে লোকটা মারা গেছে ফটিক ভাই 60 বছর বয়সে মরেছে, 10 বছরে ওর জন্য নামাজ ফরজ হয়েছে, তাই না?
যে লোকটা মারা গেছে ফটিক ভাই 60 বছর বয়সে মরেছে, 10 বছরে ওর জন্য নামাজ ফরজ হয়েছে, তাই না?
50 বছর মুয়াজ্জিনকে মসজিদ থেকে বলেছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ।
50 বছর মুয়াজ্জিনকে মসজিদ থেকে বলেছে
50 বছর ওর কানে আজান গেছে মসজিদের।
50 বছর ওর কানে আজান গেছে মসজিদে।
50 বছর মসজিদের আজানকে অপমান করেছে, এক অক্ত মসজিদে যায়নি।
50 বছর মসজিদের আজানকে অপমান করেছে, এক ওয়াক্ত মসজিদে যায়নি।
50 বছর মুয়াজ্জিনকে অপমান করেছে, আজান শোনার পরও মসজিদে যায়নি।
50 বছর মুয়াজ্জিনকে অপমান করেছে, আজান শোনার পরও মসজিদে যায়নি।
এইরকম একটা বেনামাজি মারা গেল, আর মসজিদের মাইকে তার নাম বড় সুর করে বলা হচ্ছে।
এইরকম একটা বেনামাজি মারা গেল, আর মসজিদের মাইকে তার নাম বড় সুর করে বলা হচ্ছে, তার মানে মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি?
তার মানে মসজিদের মাইক কি আইসক্রিমওয়ালাদের মাইক নাকি? হ্যাঁ, যে সে মরে গেলে ওখানে অ্যানাউন্স করতে হবে।
যে ওখানে অ্যানাউন্স করতে হবে, ওই মসজিদ থেকে 50 বছর তাকে এলান করা হলো, একবারও মসজিদে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না।
আর ওই মসজিদ থেকে 50 বছর তাকে এলান করা হলো, একবারও মসজিদে সে 5 ওয়াক্ত নামাজ পড়লো না। আর ওর মতো বেনামাজি মারা গেছে, আর তুমি ঢং করে তার নাম মসজিদের মাইকে বলতে যাচ্ছ।
আর ওর মতো বেনামাজি মারা গেছে, তুমি ঢং করে তার নাম মসজিদের মাইকে বলতে যাচ্ছ।
যে বলবে কিয়ামতের দিনে আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে।
যে বলবে কিয়ামতের দিনে আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে।
ও বেনামাজি লোক নামাজ কালাম পড়ে না কিছু না, সে মারা গেছে মসজিদের মাইকে বলতে যাচ্ছে।
বেনামাজি লোক নামাজ কালাম পড়ে না কিছু না, সে মারা গেছে মসজিদের মাইকে বলতে যাচ্ছে।
যে বলছে তারও তো লজ্জা শরম থাকা দরকার যে আমি 50 বছর ওকে ডেকেছি, একবার আসেনি,
যে বলছে তারও তো লজ্জা শরম থাকা দরকার। আমি 50 বছর ওকে ডেকেছি, একবার আসেনি,
আমি মুয়াজ্জিন মসজিদের,
আমি মুয়াজ্জিন মসজিদে,
আর ও মারা গেল আমি মসজিদের মাইক এলান করে দিব।
আর ও মারা গেল আমি মসজিদের মাইক এলান করে দিব।
খুব সাবধানে থাকবেন।
খুব সাবধানে থাকবেন।
অ্যালাউন্স করা যাবে কিনা, মিলিত মানুষের এলান করা যাবে কিনা, আমি ফতোয়া দিচ্ছি না, অন্তত পক্ষে বেনামাজি ব্যাপারটা দূরে থাকবেন, কোন রকমের অ্যালাউন্স করবেন না।
অ্যালাউন্স করা যাবে কিনা, মৃত মানুষের এলান করা যাবে কিনা, আমি ফতোয়া দিচ্ছি না, অন্তত পক্ষে বেনামাজি ব্যাপারটা দূরে থাকবেন, কোন রকমের অ্যালাউন্স করবেন না।
আর যে অ্যালাউন্স করবে ও কিয়ামতের দিন আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে।
আর যে অ্যালাউন্স করবে ও কিয়ামতের দিন আসামির কাঠগড়াতে দাঁড়িয়ে যাবে।
অত সহজ।
অত সহজ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মিনাল মুসাল্লিন, সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, জাহান্নামে এসেছো বলো।
সাকার নামক জাহান্নামীকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন জাহান্নামে এসেছো বলো। তখন সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সব ভালো কাজ ছিল, আমি শুধু নামাজ পড়তে পারি।
সে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ছিল নামাজ পড়তে পারি।
আল্লাহ তুমি আমাদের সকলের জানাজা পড়ার তৌফিক দান করো, তার থেকে নেকি অর্জন করার আমাদের তৌফিক দান করো, আমিন আমিন।
আল্লাহ তুমি আমাদের সকলের জানাজা পড়ার তৌফিক দান করো, তার থেকে নেকি অর্জন করার আমাদের তৌফিক দান করো, আমিন।
পাঁচটা ভালো কাজ বলে দিলাম, আর কয়েকটা ভালো কাজ বলে দিই, একটা একটা করে চলুন।
পাঁচটা ভালো কাজ বলে দিলাম, আর একটা ভালো কাজ বলে দিই, একটা একটা করে চলুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিইকরিম যাইফাহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যাইফাহু।
ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না, ও আল্লাহকেও বিশ্বাস করে না।
ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না।
কে সে?
কে সে?
ফালিইকরিম যাইফাহু, যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার করে।
যে তার মেহমানের সঙ্গে অসৎ ব্যবহার
এর বিপরীত দিক ভালো ব্যবহার করতে হবে, তাই না?
এর বিপরীত দিক ভালো ব্যবহার করতে হবে, তাই না?
আত্মীয় স্বজন মেহমান যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করি?
মেহমান যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করি
করি না। বোনের সঙ্গে তো আজ 12 বছর কথা নেই, কারণ বোন নাকি জমি বার করে বিক্রি করে নিয়ে চলে গেছে, তাই কথা নাই, তাই না?
বোনের সঙ্গে তো আজ 12 বছর কথা নেই, কারণ বোন নাকি জমি বার করে বিক্রি করে নিয়ে চলে গেছে, তাই কথা নাই, তাই না?
আর আপনি যদি সম্পর্ক রাখতে যাচ্ছেন তো আপনার বউ আবার ধমকি দিয়ে বলছে, তোমার লজ্জা শরম নাই, তোমার বোনেরা জমি নিয়ে চলে গেছে, আবার তাদের সাথে সম্পর্ক রেখেছ?
আর আপনি যদি সম্পর্ক রাখতে যাচ্ছেন তো আপনার বউ আবার ধমকি দিয়ে বলছে, তোমার লজ্জা শরম নাই, তোমার বোনেরা জমি নিয়ে চলে গেছে, আবার তাদের সাথে সম্পর্ক রেখেছে।
বলছে কেন এই কথা বলবে কেন? তার বাপের জমি সে পাবে না?
কেন এই কথা বলবে কেন? তার বাপের জমি সে পাবে না?
হ্যাঁ?
হ্যাঁ?
আবার অনেকজন বলছে, তোমার কত দম আছে বোঝাই গেছে, শ্বশুর বাড়ির জমি বিক্রি করে মোটরসাইকেল চাপছো, ঠিক করেছে ওই জমি বিক্রি করেছে, শ্বশুর বাড়ির জমি বিক্রি করবে না, তার বেটারাও যেমন পাবে তার বেটিরাও তো তেমন পাবে।
আবার অনেকজন বলছে, তোমার কত দম আছে বোঝাই গেছে, শ্বশুর বাড়ির জমি বিক্রি করে মোটরসাইকেল চাপছো, ঠিক করেছে ওই জমি বিক্রি করেছে, শ্বশুর বাড়ির জমি বিক্রি করবে না, তার বেটারাও যেমন পাবে তার বেটিরাও তো তেমন পাবে।
হ্যাঁ, তাহলে বোনের সঙ্গে অশান্তি কেন?
হ্যাঁ, তাহলে বোনের সঙ্গে অশান্তি কেন?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা মেহমানের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে এরা কি কিয়ামতকে বিশ্বাস করে না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তা মেহমানের সঙ্গে যারা অসৎ ব্যবহার করে এরা কি কিয়ামতকে বিশ্বাস করে না?
আল্লাহকে বিশ্বাস করে না?
আল্লাহকে বিশ্বাস করে
এক কথাতে যে আল্লাহকে বিশ্বাস করে না, যে কিয়ামতকে বিশ্বাস করে না, তার ঈমান থাকতে পারে না।
যে আল্লাহকে বিশ্বাস করে না, যে কিয়ামতকে বিশ্বাস করে না, তার ঈমান থাকতে পারে না।
ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউজি জারাহু। ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ওই লোক কিয়ামতকে বিশ্বাস করে না।
ওই লোক আল্লাহকে বিশ্বাস করে না, ওই লোক বিশ্বাস করে না,
কে সে? যে তার প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে।
প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে।
প্রতিবেশীর সঙ্গে তো কারোর ভালো ব্যবহার নাই।
প্রতিবেশীর সঙ্গে তো কারোর ভালো ব্যবহার নাই।
আচ্ছা, এইটুখানি রাস্তা গরিব মানুষ যাতায়াত করে।
আচ্ছা, এইটুখানি রাস্তা গরিব মানুষ যাতায়াত করে।
হজ করতে গিয়েছিল হাজী সাহেব, হজ থেকে এসে দেখছে যে গরিব মানুষ যাতায়াত করে করে জায়গাটা সাদা হয়ে গেছে।
হজ করতে গিয়েছিল হাজী সাহেব, হজ থেকে এসে দেখছে যে গরিব মানুষ যাতায়াত করে করে জায়গাটা সাদা হয়ে গেছে।
দেখছি ও কুঞ্চি নিয়ে আর না কুল গাছের কাঁটা নিয়ে জায়গাটা ঘিরে দিচ্ছে।
দেখছি ও কুঞ্চি নিয়ে আর না কুল গাছের কাঁটা নিয়ে জায়গাটা ঘিরে দিচ্ছে, তোমার হজের 12:30 বেজে গেল।
তোমার হজের 12:30 বেজে গেল। এরকম লোক আছে না গরিবের রাস্তা আটকায়?
এরকম লোক আছে না গরিবের রাস্তা আছে?
আছে। কুরবানের দিন আমি একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নাই, তা আপনার খামারে দুদিন বেঁধেছি।
কুরবানির দিন আমি একটা গরু কিনেছি, আমার বাঁধার জায়গা নাই, আপনার খামারে দুদিন বেঁধেছি।
তা আপনার স্ত্রী তখন বলছে, মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বেঁধেছে, গরু মনে হয় জায়গা মনে হয় দখল করে নিবে।
তা আপনার স্ত্রী তখন বলছে, মমতাজুল ইসলাম আমাদের খামারে গরু বেঁধেছে, গরু মনে হয় জায়গা মনে হয় দখল করে নিবে।
ও দেখছি সকালবেলা ও কুঞ্চি কাঁটা দিয়ে জায়গাটা ঘিরে জুত করে রেখে দিয়েছে।
ও দেখছি সকালবেলা ও কুঞ্চি কাঁটা দিয়ে জায়গাটা ঘিরে জুত করে রেখে দিয়েছে।
এরকম মানুষ আছে?
এরকম মানুষ আছে?
আছে অহরহ।
আছে।
আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন?
কোন প্রতিবেশী যেন আর এক প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি এই জাতীয় কোনো জিনিস যেন টেক লাগিয়ে রাখতে নিষেধ না করে।
কোন প্রতিবেশী যেন আর এক প্রতিবেশীর দেওয়ালে কাঠ বা কুঞ্চি এই জাতীয় কোনো জিনিস যেন টেক লাগিয়ে রাখতে নিষেধ না করে।
প্রতিবেশীর সঙ্গে তো ভালো ব্যবহার নাই।
প্রতিবেশীর সঙ্গে তো ভালো ব্যবহার নাই।
আমার বাড়িতে কল নাই, কলটা খারাপ হয়ে গেছে, তা আমার বউ আপনার বাড়িতে কদিন পানি আনতে যাচ্ছে, তা আপনার বউ মিষ্টি করে আমাকে বলছে, বুবু তোমাকে একটা কথা বলবো?
আমার বাড়িতে কল নাই, কলটা খারাপ হয়ে গেছে, তা আমার বউ আপনার বাড়িতে কদিন পানি আনতে যাচ্ছে, তা আপনার বউ মিষ্টি করে আমাকে বলছে, তোমাকে একটা কথা বলবো?
তা বলছে কি বলো? বলছে আমাদের কলে ঘন ঘন এসো না, অসার খারাপ হয়ে যাবে।
তা বলছে কি বলো? বলছে আমাদের কলে ঘন ঘন এসো না, অসার খারাপ হয়ে যাবে।
ওদের বাড়ির 20 জন কলটা ধরে টানছে তখন খারাপ হয় না, আর আমার বউ দুদিন পানি আনতে গেছে কল খারাপ হয়ে যাবে।
ওদের বাড়ির 20 জন কলটা ধরে টানছে তখন খারাপ হয় না, আর আমার বউ দুদিন পানি আনতে গেছে কল খারাপ হয়ে যাবে।
মানে বদমাইশির জায়গা পাও না।
মানে বদমাইশির জায়গা পাও
এরকম প্রতিবেশী আছে না নেই?
এরকম প্রতিবেশী আছে না?
একাধিক প্রতিবেশী আছে।
একাধিক প্রতিবেশী আছে।
আরে প্রতিবেশীর ব্যাপার এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মনে হয়, ভয় হয় যে প্রতিবেশী আমার জমির মালিক হয়ে যাবে কিনা, ওয়ারিশ হয়ে যাবে কিনা।
আরে প্রতিবেশীর ব্যাপার এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার মনে হয়, ভয় হয় যে প্রতিবেশী আমার জমির মালিক হয়ে যাবে, ওয়ারিশ হয়ে যাবে কিনা।
প্রতিবেশীর ব্যাপারটা তো জটিল ও কঠিন, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবো আমরা ইনশাআল্লাহ।
প্রতিবেশীর ব্যাপারটা তো জটিল ও কঠিন, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার করবো আমরা ইনশাআল্লাহ।
ওমান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু, মেহমানের সঙ্গে সদ্ব্যবহার দূর, ফালিয়ুজি জারাহু, প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার।
সঙ্গে সদ্ব্যবহার।
তিন নম্বর হচ্ছে ফালিয়াকুল খাইরান আও লাম ইয়াসমুত। জবান আছে মিষ্টি কথা বলো, না তো তুমি চুপ থাকো।
তুমি চুপ থাকো।
জবান আছে বলে ভ্যাত ভ্যাত করে বকা যাবে না।
জবান আছে বলে ভ্যাত করে বকা যাবে না।
জুম্মার দিনে নামাজ পড়ে বার হই, কিছু লোক আছে দেখবেন মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে জোরে জোরে চিল্লামিল্লি করে, করে না?
নামাজ পড়ে বার হই, কিছু লোক আছে দেখবেন মসজিদের দরজার সামনে দাঁড়িয়ে জোরে জোরে চিল্লামিল্লি করে, করে না?
5 মিনিট খোদবা দিতে দেরি হয়েছে, খুব চিল্লাচ্ছে।
খোতবা দিতে দেরি হয়েছে, খুব চিল্লাচ্ছে।
আর কিছু লোক ওকে পাম দিচ্ছে আর বলছে, তুই হচ্ছিস বাপের বেটা হক কথা বলনেওয়ালা।
আর কিছু লোক ওকে পাম দিচ্ছে আর বলছে, তুই হচ্ছিস বাপের বেটা হক কথা বলনেওয়ালা।
আর ও তখন ফুলে যাচ্ছে কোলা ব্যাঙের মতো, ফুলে গিয়ে আরো চিল্লে চিল্লে কথা বলছে।
আর ও তখন ফুলে যাচ্ছে কোলা ব্যাঙের মতো, ফুলে গিয়ে আরো চিল্লে চিল্লে কথা বলছে, ইমাম সাহেবকে বার করে দিতে হবে, সেক্রেটারি পাল্টাতে হবে, এই করতে হবে, তাই করতে হবে, অমুক করতে হবে।
ইমাম সাহেবকে বার করে দিতে হবে, সেক্রেটারি পাল্টাতে হবে, এই করতে হবে, তাই করতে হবে, অমুক করতে হবে। আসলে ও হচ্ছে গাধা,
আসলে ও হচ্ছে গাধা,
ও মানুষ নয়, ও কি গাধা, ওর বুদ্ধি কম।
ও মানুষ নয়, ও কি গাধা, ওর বুদ্ধি কম।
যে লোক অপরের সমালোচনা করে, অপরের দোষ ত্রুটি নিয়ে খেলা করে, এর নিজের কোনো পার্সোনালিটি নেই।
যে লোক অপরের সমালোচনা করে, অপরের দোষ নিয়ে খেলা করে, এর নিজের কোনো পার্সোনালিটি
এটা মাথায় রাখবেন। চলো তিনটে এখানে ভালো কাজ বলে দিলাম, আরো আপনাকে 5টা 6টা ভালো কাজ বলে দিই ইনশাআল্লাহ।
মাথায় রাখবেন। চলো তিনটে এখানে ভালো কাজ বলে দিলাম, আরো আপনাকে 5টা 6টা ভালো কাজ বলে দিই ইনশাআল্লাহ।
একটা একটা করে আমল করবেন, চেষ্টা করবেন আমল করার, না করবেন তো আমার কিছু যায় আসে না।
একটা একটা করে আমল করবেন, চেষ্টা করবেন আমল করার, না করবেন তো আমার কিছু যায় আসে না।
আল্লাহ নবী বলতে বলেছেন, আমি বলে দিচ্ছি।
আল্লাহ নবী বলতে বলেছেন, আমি বলে দিচ্ছি।
এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে, এসে বলছেন, আল্লাহর নবী আমি জান্নাতে যাব, আপনি আমাকে আমল বলে দেন, আমি জান্নাতে যাব।
এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে একটা ছেলে এসেছে, এসে বলছেন, আল্লাহর নবী আমি জান্নাতে যাব, আপনি আমাকে আমল বলে দেন, আমি জান্নাতে যাব।
বিশ্ব নবী বলছেন, তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি গোলামি করবে কার?
বিশ্বনবী বলছেন, তাবুদুল্লাহ, সর্বক্ষেত্রে তুমি গোলামি করবে কার?
কার? আল্লাহ।
আল্লাহ।
সর্বরকমের প্রশংসা, তসবিহ, তাহলিল কার?
সর্বরকমের প্রশংসা, তাসবিহ, তাহলিল কার?
আল্লাহ।
আল্লাহ।
যা কিছু চাওয়া পাওয়া কার কাছে?
কিছু পাওয়া কার কাছে?
আল্লাহর কাছে চাওয়া পাওয়া।
আল্লাহর কাছে চাওয়া পাওয়া।
পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে চাওয়া পাওয়া চলবে না, আর কেউ দিতেও পারে না।
আল্লাহ ছাড়া চাওয়া পাওয়া চলবে না, আর কেউ দিতেও না।
কিন্তু বর্তমানে কিছু মুসলমান তারা আল্লাহকে বাদ দিয়ে অন্যজনের কাছে চাইছে।
কিন্তু বর্তমানে কিছু মুসলমান তারা আল্লাহকে বাদ দিয়ে অন্যজনের কাছে চাইছে।
রুজির মালিককে?
রুজির মালিককে।
আল্লাহ।